সকালবেলাটা কিন্তু সব জায়গাতেই সুন্দর হয়, সে শহর বলো আর গ্রামই বা বলো। এই যে কংক্রিটের শহর, কিন্তু সকালবেলাটা সত্যিই মনোরম, মনটা কিন্তু ভালো করে দেয়। তো যাই হোক, ওভারনাইট জার্নি করে আমরা কিন্তু hyderabad পৌঁছে গেছি। শুভ সকাল সকলকে, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো hyderabad এ আমরা নেমে পড়েছি, সকাল এখন বাজে পাঁচটা। ট্রেনটা কিন্তু একদম রাইট টাইমে পৌঁছে দিয়েছে, ট্রেন একটু লেট করেনি, বরঞ্চ অ্যাডভান্স পৌঁছেছে। এই যে আমরা এখন সেকেন্দ্রাবাদ মেন স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি, পার্কিং এরিয়া থেকে আমরা বেরোচ্ছি জাস্ট একটু চাটা খাওয়ার জন্য। আমাদের গাড়ি কিন্তু চলে এসছে, আর সেই তুলসী ভাইয়াকেই আমাদের বলা হয়েছিল, তো সে গাড়ি নিয়ে একদম টাইম মতো পৌঁছে গেছে। সেখানে গাড়িগুলো তুলে দিয়ে আমরা জাস্ট গেটের বাইরে বেরোবো একটু চাটা খাওয়ার জন্য। এটা একটা সাইডের মেন গেট, আর অপোজিটে আর একটা মেন গেট আছে, অপোজিট নয় সরি, বিসাইড সাইডের দিকে আর একটা আছে। তো যাই হোক, রাস্তাটা ক্রস করে ওপাশে অনেকগুলো চায়ের দোকান আছে, চা টিফিনের, আপনারা যেটা পারেন যেখান থেকে পারেন চাটা খেতে পারেন। তবে ফ্রন্ট সাইডেই একটা দোকান আছে, সেখানে চা খেতে আমি প্রেফার করি, আমার খুব ভালো লাগে। তো সকলে আমরা চলে এসেছি এখানে চা খেতে। এখানে শুধুমাত্র চাই খাবো, কারণ অনেকে নাস্তা মানে জন্য ব্রেকফাস্টের জন্য বলছিল, কিন্তু এত সকালবেলা ব্রেকফাস্ট করার একটু ইচ্ছা নেই। তো সেই হিসেবে ডিসাইড করা হলো যে চা খেয়ে এখান থেকে বেরিয়ে পড়ি, তারপর যেতে যেতে শামশাবাদের কাছে আমরা এ করে নেবো, ব্রেকফাস্ট করে নেবো। তো এখানে চা খাওয়ার পরেই পানের দোকান থেকে আমি একটা পান নিয়েছিলাম, কারণ ওকেশনালি পান খেতে আমার বেশ ভালো লাগে। তো আমি মাঝে সাঝে একটা আধটা কিনে নিই, মানে খুব রিচ খাবার ওকেশনালি খুব কম খাই, বাট ইচ্ছা করে। তো আমি একটা পান কিনে নিয়েছিলাম। আর যাই হোক, আমরা চলে এসেছি খানিকটা। এখানে এটাকে Hussain sagar dam বলে। যেহেতু যাওয়ার দিন রাত্রেবেলা তোমাদেরকে ড্যামটা দেখিয়েছিলাম, তো বলেছিলাম যে দিনের বেলা একবার দেখানোর চেষ্টা করব ফেরার দিন। তো সেই হিসেবে এখানে গাড়ি দাঁড় করিয়ে একটু কাছে আসলাম ড্যামের। বাট দূর থেকে জলটা যতটা পরিষ্কার মনে হচ্ছিল, কাছে আসার পর দেখলাম যে জলটা অতটা পরিষ্কার নয়, বেশ নোংরা। তো খুব সম্ভবত মনে হলো যে অনেকে বলছিল যে শহরের কিছু কম কারখানার জল টলগুলো হয়তো এখানে আসে, বা শহরের নানা জায়গা থেকে জল এসে এখানে জমা হয়। I have no any ideas এই ব্যাপারে। তো এখানে অনেক কিছু ছিল, যেমন এই ট্যাঙ্কারটা রয়েছে, দেখতে খুবই ভালো লাগছিলো। বাইরের দিক থেকে বাহ্যিক পরিবেশটা খুবই সুন্দর করে সাজানো, এখনও তৈরি হচ্ছে। এই যে ফাউন্টেনটা এখনও রেডি হয়নি, এটা এখনও তৈরি হচ্ছে, কাজ চলছে। আর বাকি এখানে ভেতরে বসার জায়গা আছে, কিছু ছেলেমেয়েরা এই জায়গাটাতে স্কেটিং করে, খেলে, বসে, গল্প করে। এখানে কিছু কিছু অনেক পুরোনো দিনের ভিনটেজ টাইপের যা বসার জায়গা বানানো রয়েছে, দেখতে বেশ সুন্দর, ভালো লাগছিল। অনেক স্ট্যাচু রয়েছে, তো দূরে একটা স্ট্যাচু দেখা যাচ্ছে, দেখো, ওটা খুব অ্যাট্রাক্ট করলো আমাকে, তো ছুটতে ছুটতে সেখানেই যাচ্ছিলাম। আর কি বলবো, মানে আমাদের জাতির গর্ব বলতে পারি, আমাদের বাঙালি জাতির গর্ব। স্বামী বিবেকানন্দের একটা এখানে স্ট্যাচু বানানো রয়েছে, উনি hyderabad এ এসেছিলেন, তো সেই হিসেবে এখানে লেখাও রয়েছে। আর খুব ভালো লাগে যখন আমরা এই hyderabad এ বিবেকানন্দ বা নেতাজি সুভাষচন্দ্রের স্ট্যাচু দেখি না, তখন নিজেকে খুব গর্বিত বলে মনে হয়। যাই হোক, তো ভালো লাগছিল। এখান থেকে আমরা এবার বেরোনোর টাইম হয়ে গেছে, কারণ আমাদের যে ড্রাইভার সে বলছিল যে তাড়াতাড়ি চলুন। আজকে যদিও সেদিন রাস্তাটা একটু ফাঁকাই ছিল, তবুও সকলে টায়ার্ড ছিল, তো সেই হিসেবে সকলেই বলছিল যে তাড়াতাড়ি বাড়ি চলো, সকলে ফ্রেশ হয়ে তারপর বেরোবো। আর খিদেও পেয়ে যাচ্ছিলো সকলে, তো বলছিল যে শামশাবাদের কাছে দাঁড়িয়ে একটু টিফিনও করবে। আমরা যেখানে সবসময় টিফিন করি সেই জায়গাটা কিন্তু বেশ ভালো রেস্টুরেন্টটা, আর ভালো মানের খাবার পাওয়া যায়, প্রাইসও খুব রিজনেবল থাকে। তো চলো তোমরাও দেখবে, যদি তোমাদেরও পছন্দ হয়, তোমরা কখনো এই সাইডে আসো তো সেখান থেকে টিফিন করতেই পারো। আর চলেছি আমরা একদম শহরের ভেতর থেকে। ওই যে দূরে যে Palace টা দেখা যাচ্ছে ওটা এখানকার নতুন সংসদ ভবন। এর আগে তোমাদের রাত্রিবেলা একদম কাছ থেকে দেখিয়েছিলাম, বেশ একদম আলো ঝলমল করে। দিনের বেলায় একটু রোদ এখনও ওঠেনি, তো সেই জন্য দূর থেকে দেখা, মানে রাস্তাটা অপোজিট রাস্তা দিয়ে আসছিলাম বলে দূর থেকে দেখতে পেলে। আর এখন আমরা চলেছি নরসিংহা রাও ফ্লাইওভারের ওপর থেকে। তো এই ফ্লাইওভারটা কিন্তু most probably second largest flyover in India. অনেকটাই লম্বা, খুব সম্ভবত এগারো কিলোমিটার লম্বা। এখানে কিন্তু ফ্লাইওভারে ওঠার আগে কিন্তু বোর্ড টাঙানোই আছে, যে ওয়ার্নিং দেওয়া আছে যে সাফিসিয়েন্ট ফিউল মেনটেন করার জন্য, কারণ এগারো কিলোমিটার রাস্তা কিন্তু কম কথা নয়, তো সেই জন্যে। আর এই যে তোমাদেরকে রাত্রেবেলা যে ব্লুইশ কালারের ফিশ বিল্ডিংটা দেখিয়েছিলাম সেটা এটাই। দিনের বেলা বেশি ভালো লাগে দেখতে, রাত্রেবেলাটা অতটা বোঝা যায় না। তো যাই হোক, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, আরও যাওয়া বাকি। আমরা অলমোস্ট শামশাবাদ চলে এসেছি। আর শামশাবাদে এসে রেস্টুরেন্টে দাঁড়িয়েছি খাবার খাওয়ার জন্য। এখানে সকলে টিফিন করব। তো এদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এখন খুব সম্ভবত সাড়ে সাতটা আটটা মতো বাজে। আর এখানে কিন্তু এখন এদের ব্রেকফাস্ট রেডি। পুরি পাওয়া যাবে, বড়া পাওয়া যাবে, ধোসা পাওয়া যাবে, ইডলি পাওয়া যাবে। তো মোটামুটি ভালো মানের খাবার পাওয়া যায়। তো আমার ছেলে কিছুই খেতে চাইছিল না, আর ওই জন্য আমরা এক প্লেট মশালা ধোসা আর এক প্লেট পুরি অর্ডার করেছি, কারণ ধোসা খেতে খেতে আর ভালো লাগছে না, তিন চার দিন ধরে ধোসা খেয়ে যাচ্ছি। তো সেই জন্য এক প্লেট পুরি আর এক প্লেট ধোসা। আর ছেলে দেখাচ্ছিল যে যে ধোসাটা আমরা নিয়েছি সেটার সঙ্গে ফটোতে কোন ধোসার মিল আছে। তো যাই হোক, খাবারগুলো খুব টেস্টি ছিল সব সময়কার মতো। তারপর আমরা বাড়ি চলে এসেছি, এসে ঘরদোর পরিষ্কার করে স্নান করে ফটাফট রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো রান্নাই করে নিয়েছিলাম হচ্ছে যে টক ডাল, আম দিয়ে টক ডাল আর আলু সেদ্ধ দিয়েছিলাম, তার জন্য লঙ্কা ভাজছিলাম, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা, আর ছিল ভাতটা হয়ে গেছিলো। আর সকলে টায়ার্ড ছিল, তো সকলেই মনে হচ্ছিলো যে তাড়াতাড়ি করে খেয়ে টিয়ে সবাই এবার একটা টানা ঘুম দেবো, তো সেই জন্য ভাতটা বেড়ে নিচ্ছি।
একদম সাদা বাঙালিয়ানা খাবার, এর এর ধারে কাছে অন্য কোনো খাবার আসলে ভালোও লাগে না। আর দু তিন দিন জার্নির পরে কিন্তু এই ধরনের খাবারটাই বেশি ভালো লাগে। আর আমার ছেলে খেতে বসে পড়েছিল, ওর ভীষণ ঘুম আসছিল, তো সেই জন্য ওকে আমি খাবারটা আগে দিয়ে দিই, তারপরে আমরা দুজন খাবো, খেয়ে এক টানা ঘুম একটা দিয়ে নেবো। তো আশা করি আমাদের পুরো ব্লগটা তোমাদের সকলের ভালো লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ভালো থেকো, পাশে থেকো, টাটা।